আমাকে গ্লুকোমিটার অনেক কিছু দিয়েছিল।
Shein থেকে অর্ডার করি, Shein থেকে আমি আরও কিছু লাল কালারের ইয়ারিংগুলো আমার খুব চোখ টানছিল আগে।
Hello and welcome back to my channel Vlog with Manisha. Asa korchi tomra sobai khub bhalo acho, ami khub bhalo achi। তো আজকে ব্লগটা আমি স্টার্ট করছি, দেখতে পাচ্ছ অলমোস্ট রেডি হয়ে গেছি। আজকে আমি যাচ্ছি হসপিটালে, এখন মিডওয়াইফের অ্যাপয়েন্টমেন্টের জন্য নয়, আমার লাস্ট যে ডায়াবেটিসের টেস্টটা ছিল, গ্লুকোজ টেস্টটা ছিল, তো সেটার মধ্যে একটুখানি গ্লুকোজ বেশি ছিল, তো তাই জন্য আমি আরেকটা অ্যাপয়েন্টমেন্ট অ্যাটেন্ড করেছি। তো ওরা ওখানে আমাকে গ্লুকোমিটার অনেক কিছু দিয়েছিল। তো আমার Gestational diabetes আছে, তো ওটাকে কন্ট্রোল করার জন্য, খুবই সামান্য আছে বাট তবুও কেয়ারফুল থাকার জন্য তো ওরা আমাকে দিয়েছে। তো ওটাই আজকে মনিটর, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, তো আজকে মনিটর করার জন্য আবার ডেকেছে। তো আজকে এই যে দেখো আমার পেটটা কত বড় হয়ে গেছে। যাই হোক, আমার 8 মান্থ চলছে রানিং, তো বুঝতেই পারছো এখন অবস্থাটা খুবই খারাপ আমার, মানে চলা আসা কাজকর্ম সব করা একটু ডিফিকাল্ট হয়ে গেছে আগের থেকে। তো অলমোস্ট রেডি হয়ে গেছি, আমার বেরোতে হবে 10 মিনিটে। তো এখন হচ্ছে অল্প করে আমার রাইস ততটা খাওয়া ইয়ে নেই, মানে খেতে বারণ করেছে বেশি রাইস, একদম অল্প খেতে বলেছে। তো আমি এখন অল্প কটা খাবার খেয়ে বেরোবো, যেহেতু যেতে হবে অনেকটা, আর তারপরে দেখাবো, তারপরে আসতে টাইম লাগবে, মানে প্রায় 1 ঘন্টার জার্নি আছে এখন এখান থেকে। তারপরে ওখানে গিয়ে পৌঁছাবো, অ্যাপয়েন্টমেন্ট অ্যাটেন্ড করবো, তারপরে আসবো, এইসব করতে করতে আমার খিদে পেয়ে যাবে। তো সেই জন্য এখন হচ্ছে একটুখানি খাবার খাবো, আর ভাবছি একটা কিছু নিয়ে যাবো স্ন্যাক্স মতো কিছু, যাতে রাস্তায় খেতে পারি খিদে পেলে। আর তোমাদের দেখিয়েও দেবো কী করে আমি আমার গ্লুকোজটা মনিটর করছি। ওরা আমাকে একটা গ্লুকোমিটার দিয়েছে, তো সেটা আমি দেখিয়ে দেবো এখানে। এই যা হচ্ছে আমি পরেছি আউটফিট, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি আয়নায়।
তো আয়নাটা আমার অতটা পরিষ্কার নেই, যাই হোক ইগনোর করো। তো এই ড্রেসটা পরেছি, এটা আমি Shein থেকে অর্ডার করি। Shein থেকে আমি আরও কিছু ম্যাটারনিটি ড্রেস অর্ডার করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে নয়, পরের ভিডিওতে, যে কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো। তো হাইনেকটা দিয়ে এটা পরেছি এখন। যদিও লাস্ট কিছুদিন অতটা ঠান্ডা ছিল না, বাট আবার দুদিন ধরে একটু ঠান্ডা লাগছে, তো সেই জন্য ঠান্ডা তো নর্মাল থাকেই, বাট 2-3 দিন আগে শুধু হয়তো এই ড্রেসটা পরেই আমি চলে যেতাম, জ্যাকেট নিতে হতো না, বাট দুদিন ধরে আবার বৃষ্টি টিষ্টি হয়ে যেত, হাঁপাচ্ছি আমি কথা বলতে, যাই হোক। তো সেই জন্য এখন আমি জ্যাকেট নেবো একটা। তো এই হচ্ছে আমার আউটফিট। তো চলো চটপট কিছু খেয়ে বেরোই তাড়াতাড়ি, নয়তো আবার দেরি হয়ে যাবে, because বাসে করে যাব আমি। আর আজকে আমার হাজব্যান্ডও নেই আমার সাথে, রাহুল, ও হচ্ছে আজকে অন্যদিন সবসময় থাকে, আজকে হচ্ছে ওর একটা অফিসের কাজ পড়ে গেছে আর্জেন্ট, তো ও ওখানে গেছে। তো আমাকে বলেছে যে আমি ডিরেক্টলি হসপিটালে চলে আসবো, আমাকে এইখান থেকে বাসটা একাই ধরতে হবে, তো সেই জন্য আমি ভাবছি একটু আগে বেরোলে সুবিধা হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো তোমাদের আমি বেরোনোর আগে দেখিয়ে দিই যে গ্লুকোমিটারটা আমাকে দিয়েছে। ওরা একটা বড় বক্সে দিয়েছে, ওটার মধ্যে অনেকগুলো স্ট্রিপ এবং ইঞ্জেকশন আলাদা করে আমি আমার জিপির কাছ থেকে গিয়ে নিয়ে এসেছি। বাট এটা আমি ছোট একটা কিটের মধ্যে ভরে রেখেছি যাতে হচ্ছে আমার মানে কোথাও নিতে সুবিধা হয়, হাতের কাছে পাই, তো সেই জন্য আমি এটা সেটার মধ্যে রেখেছি। তো এখানে আমি হচ্ছে ওই ইঞ্জেকশনগুলো যেটা ছোট ছোট সেগুলো রাখি। তো এইখানে বেসিক্যালি এই যে এটা হচ্ছে সুইটা, একদমই ছোট, তো আমি আর খুলে দেখাচ্ছি না। এই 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 ঢাকনাটা খুললে সুইটা দেখা যায়। তো সুইটা বেসিক্যালি এই ডিভাইসটার মধ্যে কানেক্ট করতে হয়। কানেক্ট করে এটা দিয়ে প্রেস করলেই আমার হাতের এখানে একদম ছোট্ট একটা ফুটো হয়, তো ওখান থেকে একটু ব্লাড বেরোয়। তারপরে ব্লাড বেরোনোর পরে এই যে মনিটরটা দেখতে পাচ্ছ, এই মনিটরটার এখানটা একটা স্ট্রিপ আছে, এই যে স্ট্রিপটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এই স্ট্রিপগুলো, একটা স্ট্রিপ অ্যাটাচ করলে ওই স্ট্রিপের একটা সাইড আমি হচ্ছে এই মনিটরটার সাথে অ্যাটাচ করি এবং আর একটা সাইড থেকে আমি আমার ব্লাডটাকে অ্যাটাচ করি। অ্যাটাচ করলেই হচ্ছে এখানে কিন্তু মনিটরের মধ্যে দেখিয়ে দেয় যে সুগার লেভেল কত আছে। তো আমি লাস্ট যখন করিয়েছিলাম তখন 5.3 ছিল, সকালবেলা ব্রেকফাস্টের পরে 5.3 ছিল। তো 5.3 একদম নর্মাল, 7.7-এর মধ্যে থাকলে ওটা পুরোপুরি নর্মাল, ওর থেকে বেশি হয়েছে মানেই কিন্তু হচ্ছে বেশি। তো এরকমভাবে আমি দিনের মধ্যে প্রায় 4বার করে করছি, ব্রেকফাস্টের আগে, লাঞ্চ, তারপরে ব্রেকফাস্টের পরে, লাঞ্চের পরে, তারপরে ডিনারের পরে। তো টোটাল 4বার আমি রোজ এরকমভাবে মনিটর করছি। তো আজকে যাবো ডক্টরের কাছে, এক দুবার বেশি কম হয়েছে, তো সেটা নিয়ে ডিসকাশন হবে। যাই হোক, তোমাদের তো বলবোই কি বললো। তো এটা হচ্ছে আমার গ্লুকোমিটারের ছোট্ট একটা কিট, এটা ক্যারি করতে কি সুবিধা হয়, এরকম জাস্ট বন্ধ করে কোথাও যদি আমি হট করে যেতে হয় বা কিছু হয়, এটা হাতের কাছে নিতেও সুবিধা হয়, ক্যারি করতেও সুবিধা হয়। তো এই জন্য তোমাদের দেখিয়ে দিলাম।
তো আমি বেরিয়ে গেছি, হাওয়াও দিচ্ছে আর মেঘও করেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এই জ্যাকেটটা নিয়েছি। কে বলবে এটা দেখে যে মে মাস চলেই এসছে। যাই হোক, তো চলো বাস ধরবো, বাস স্ট্যান্ডটার দিকে যাচ্ছি। বেশিক্ষণ লাগে না, এখান থেকে 5-7 মিনিট লাগে বাস স্ট্যান্ড অব্দি যেতে। এই যে নদীটা তোমাদের বহুবার দেখিয়েছি।
চারপাশ এখন সবুজ সবুজ হয়ে গেছে, সব গাছে ফুল ফুটে ফুল ঝরে পাতা হয়ে গেছে। চলো বাবা, সব উড়ে গেল চুল ফুল আমার।
তো এখানে আমি বাস স্ট্যান্ডে বাসের জন্য ওয়েট করছি। দেখো ঘাসের মধ্যে কি সুন্দর ফুল হয়ে রয়েছে। এই জিনিসটা আমার এখানে ভীষণই ভালো লেগেছে। ঘাসগুলো তো সবুজ সবুজ, তার মধ্যে কি সুন্দর ছোট ছোট সাদা হলুদ ফুল হতে দেখা যাচ্ছে, ভীষণই ভালো লাগছে। তো আজকে বৃষ্টি হয়নি, এটা আমার বাঁচোয়া। কোথাও যাওয়ার সময় বৃষ্টি হলে বড্ড প্রবলেম হয়ে যায়। যাই হোক, বাসে আমি উঠে গেছি। তো হসপিটালে যেতে আমাকে এখানে দুটো বাসে করে যেতে হয়, তবে অতটা অসুবিধা হয় না। একটা বাস থেকে যেখানে নামি ওখান থেকেই সেকেন্ড বাসটা পাওয়া যায়, তো সেরকমভাবে কোনো অসুবিধা হয় না। হসপিটালে গিয়ে আমি আজকে ভিডিও করতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড এসে পৌঁছাতে পারেনি আর আমার চেক আপ হচ্ছিলো, তো আমি ভিডিও করিনি আর সব জায়গায় অ্যালাও ছিল না, তো সেই জন্য আর করাই হয়নি। ওখান থেকে ফেরার পথে তোমরা এই দোকানটা আগেও দেখেছো আমার ভিডিওতে, এটা হচ্ছে 1 পাউন্ড স্টোর। এখানে সব কিছু 1 থেকে 1.5 পাউন্ডের মধ্যে পাওয়া যায়। তো এখানে দেখতেই পাচ্ছ সব রকমের জিনিসপত্রই আছে, ঘরের প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে কিচেনের জিনিসপত্র। এখান থেকেই আমি আমার স্টোরেজের আর হচ্ছে ঘরদোর পরিষ্কার করার জিনিসপত্র নিয়ে থাকি না, আর যা যা টুকটাক জিনিসপত্র পাওয়া যায় বেশ ভালো কোয়ালিটিরই পাওয়া যায়, তো সেই জন্য আমি এখান থেকেই নিই যেগুলো যেগুলো প্রয়োজনীয় জিনিস। যাতে এই যেগুলো দেখতে পাচ্ছ স্টোরেজের জিনিস, তো আমি সব এখান থেকেই কিনেছি। তো এইসব করতে করতে বেশ আমার অনেকটা সময় লেগে গেছিলো, সময় লেগে প্রায় বিকেল বিকেল হয়ে গেছিলো আসতে। ওয়েদারটা তো দেখতে পাচ্ছই, এখন প্রায় 8:30 বেজে যায় সন্ধে হতে হতে, তো আমার হাতে অনেকটাই টাইম ছিল।
বাড়িতে চলে এসেছি এখন, ভীষণ টায়ার্ড লাগছে, আর একটু লেটই হয়ে গেছে বাড়ি আসতে আসতে, এখন 5:30 5:45 বাজে। তো খিদেও পাচ্ছে, তো সেই জন্য একটা আপেল কেটে নিয়ে বসেছি এখানটায়, তো ওটাই খাবো আর তোমাদের সাথে কথা বলবো। তো যেটা হচ্ছে ডক্টর বললো ওখানে ভেতরে গিয়ে, আর আমি ভেতরে ভিড়ও ছিল আজকে, অনেককেই ডেকেছিল, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। যেটা বললো সেটা হচ্ছে আমার যেহেতু ফ্ল্যাকচুয়েট করছে, এক দুদিন ফ্ল্যাকচুয়েট করেছে, স্পেশালি সকালের দিকে খাওয়ার পরে, তো সেই জন্য ওরা আরও কিছুদিন মনিটর করবে এবং ক্লিনিকে যাওয়ার জন্য বলেছে যদি এরকমই চলতে থাকে তাহলে হয়তো ক্লিনিক থেকে মেডিসিন প্রোভাইড করতে পারে, এবার তাও মনিটর করবে এখন কিছুদিন। বাদ বাকি তো সব কিছু ঠিকই আছে, মানে বাকি pressure, weight, everything is fine. আর শুধু গ্লুকোজটাই একটুখানি মাঝে মধ্যে ফ্ল্যাকচুয়েট করে, স্পেশালি সকালের দিকে খাওয়ার পরে। তাও আমি মেনটেন করার চেষ্টা করি। I think last এক সপ্তাহে 3 দিন ফ্ল্যাকচুয়েট করেছে, বাকি 4 দিন ঠিক ছিল। তো যাই হোক, আর 3 দিন ফ্ল্যাকচুয়েট করার কারণও আছে, because আমি প্রথম এক দুদিন ঠিকমতো বুঝতেই পারিনি যে কেন ফ্ল্যাকচুয়েট করছে। হয়তো কোনো জিনিস, একটা জিনিস দুটো জিনিস একটু একটু বেশি হয়ে গেছে, তার জন্যই মানে খাওয়ার যে হ্যাবিটটা একটু চেঞ্জ করতে সময় লাগে। হোয়াইট ব্রেড খেয়েছি, হোয়াইট ব্রেড খাওয়া যাবে না। তারপরে ম্যাঙ্গো মানে সকালবেলা ওই ব্রেকফাস্টের সাথে ফ্রুটস খেতে বারণ করে দিয়েছে, বলেছে 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে খেতে। তো আমি প্রথম দিন খেয়ে ফেলেছিলাম, তো ওই জন্য একটু ফ্ল্যাকচুয়েটের ইস্যু আছে। যাই হোক, তো এখন বুঝতে পেরে গেছি, তো সেই জন্য এখন অতটা ফ্ল্যাকচুয়েট করছে না কিছুতেই। তো দেখা যাক, আরও এই উইকটা মনিটর করবে ওরা, তারপরে যদি ক্লিনিকে যেতে হয়, ওরা এমনিতেও বলেছে মনিটর করবে, ক্লিনিকে যেতে হবে। তো এবার ওষুধ দিতে হবে কিনা সেটা আরও এক উইকে মনিটর করে তারপরে বলবে, দিতেও পারে যে যখন ফ্ল্যাকচুয়েট করবে তখন খাওয়ার জন্য। তো দেখা যাক। যাই হোক, বাইরে বেশ ঠান্ডা লাগছে আজকে, যেহেতু মেঘ করেছে। তো আজকে আর রাহুল যেতে পারেনি, because ওর অফিসে কাজ পড়ে গেছে। ও আমাকে বলেইছিল, আমাকে রাস্তাতেও বললো যে আমি আর আসতে পারবো না, তো সেই জন্য আমি একা একাই গেলাম। তো আসার পথে তোমাদের দেখালাম, আমি পাউন্ড স্টোরটাতে গেছিলাম, যেটা আমি পুজোর সময় তোমাদের একবার দেখিয়েছিলাম একটা ব্লগে। তো ওইখানেই গেছিলাম। ওখানে মাঝে মাঝে যে ওখানে টুকটাক জিনিসপত্র নেওয়ার জন্য খুব ভালো স্টোরটা। তো ওখান থেকে কী কী নিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার।
তো এই হচ্ছে আমার প্যাকেট, থেকে বেরিয়ে গেছে সব কিছু। তো আগের দিন আমি একটা এলইডি লাইট এনেছিলাম দেখার জন্য যে লাইটটা ভালো কি না, কারণ আমার ডাইনিংয়ের লাইট একটা কেটে গেছিলো, তো ওই লাইটটা ভালো ছিল, তো সেই জন্য আরও দুটো লাইট এনেছি, এই একটা আর একটা কোথায়, এই যে এই একটা একই same white light. Actually Rahul হচ্ছে ইয়েলো লাইট নিয়ে চলে এসেছিলো, আর আমার ইয়েলো লাইট একদম পছন্দ না, একদমই পছন্দ না ঘরের মধ্যে, তো সেই জন্য আমি হোয়াইট লাইট নিয়ে এসেছি। আগের দিন এনেছিলাম একটা, আর এই দুটো এনেছি, এই দুটো লাগানোর জন্য, কারণ একটা লাইট অনেক কম আলো, আমার কম আলো ভালোই লাগে না। তো তারপরে যেটা এনেছি সেটা হচ্ছে এটা সুই সুতোর ডিব্বা, দেখে বুঝতেই পারছো। আর আলাদা আলাদাও পাওয়া যাচ্ছিলো, বাট এটা একসাথেই আছে, তো সেই জন্য এটাই নিলাম। এটার মধ্যে অনেকগুলো কালারও আছে। আর অ্যাকচুয়ালি এটা নেওয়ার কারণ হচ্ছে আমার Shein-এর থেকে একটা ড্রেস আছে যেটার মধ্যে স্টিচিংটা একটুখানি উল্টোপাল্টা আছে, তো আমি আগের দিন স্টিচিংটা খুলেছি, ওটা ঠিক করব, তো সেই জন্যই এটা এনেছি। আর এটা খুব এসেন্সিয়ালি একটা জিনিস, টুকটাক কখন কি লেগে যায় বলার মতো না, তো সেই জন্য এগুলো। আর বাইরে এগুলো সব 1 পাউন্ড আর 1.5 পাউন্ড করে, মানে 1 আর 1.5 পাউন্ডের মধ্যে সব কিছু।
তো আরেকটা যেটা এনেছি সেটা হচ্ছে এটা হচ্ছে বাসন মাজার ওয়াশিং লিকুইড, দেখতে পাচ্ছ ওয়াশিং লিকুইড। তো এটা এনেছি হচ্ছে ডিব্বা। আমি যত আমার মোস্ট অফ the storage আমি এখানে আসার পর থেকে তো একটা দোকান থেকে কিনেছিলাম, তারপরে যে টুকটাক রাখার জন্য জিনিসপত্র মানে চিনি, তারপরে হচ্ছে সাবু টাবু রাখার জন্য বা ডাল টাল রাখার জন্য আমি এই দোকানটা থেকেই স্টোরেজের অনেক কন্টেনার কিনি। তো এই কন্টেনার, এরকম একটা কন্টেনার আমি আগের দিন এনেছিলাম, তো কন্টেনারটা বেশ ভালো, তাই আমি আজকে আরও দুটো এনেছি। দুটো বলবো না, এটার মধ্যে চারটে আছে, কারণ এটার ভিতরে আরেকটা আছে ছোট, দেখে বুঝতেই পারছো এই যে ভিতরে আরেকটা আছে। তো এগুলো 125 টাকা করে নিয়েছি, মানে 1 পাউন্ড 20 পেনি করে। তো এই যে ভেতরে আরেকটা আছে, এটার কোয়ালিটিটা ভীষণ ভালো আর দেখতেও বেশ ভালো, তো সেই জন্য এই দুটো। আর কি আনলাম, আর হচ্ছে হ্যাঁ, আর এনেছি হচ্ছে হ্যান্ড ওয়াশ। আমার রান্নাঘরের হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছিলো। আর লাস্ট হচ্ছে এই মিন্টোস বাবল ফ্রেশ মাউথ ফ্রেশনার। ব্যাস, এই হচ্ছে আমার টুকটাক জিনিসপত্র নেওয়া ছিল, তো এগুলোই আমি নিয়ে নিয়েছি। ওখান থেকে আসছিলাম, তো আসার সময় ওই দিক থেকেই এসছি, পার্কের ওদিকটা থেকে, তো সেই জন্য ভাবলাম যে নিয়ে নিই, দোকানও খোলা ছিল তাই নিয়ে নিলাম। Because most of the time রাত বিকেলবেলার দিকে যখন আমরা হাঁটতে যাই একটু লেট করেই যাই, এখন তো 8টা অবধি আলো থাকে, তো লেট করে যাই, তাই জন্য ততক্ষণে দোকান বন্ধ হয়ে যায় 7টার মধ্যে কোনো কোনো দিন। আর সানডে ফান্ডে হলে তো আরও আগে বন্ধ হয়ে যায়, 6:30। সানডের দিন তো 5টার সময় বন্ধ হয়ে যায়, বাকি দিনগুলোতে 7টা অবধি খোলা থাকে, 6:30 অবধি, 6:30 7টা। ওভাবে আমি এখন আর বেরোচ্ছি না, আমার বেশি পরপর বেরোলে আমার কষ্টই হয়ে যায়, তাই জন্য আমি শুধু হাঁটতেই বেরোই বিকেলের দিকে। তাছাড়া তো ঘরের টুকটাক কাজকর্ম তো থাকেই, যেহেতু একা একা এখন করতে হচ্ছে, তো এই জন্য আজকে সব নিয়ে নিলাম। অনেক বকবক করে নিলাম তোমাদের সাথে। এখন আপেলটা খাই বসে একটু শান্তিতে, because অনেকটা জার্নি হয়ে গেছে আর খিদেও পাচ্ছে আমার এখন। তো আপেলটা খেয়ে বসেছি, মার সাথে কথা বলছিলাম, আর ওটা করতে করতে দেখো কি চলে এসেছে। তো এটা হচ্ছে একটা Shein-এর অর্ডার। আমি এখানে এসে Shein থেকে বেশ কিছু জিনিসপত্র অর্ডার করছি, কারণ Shein-এর কোয়ালিটিটাও বেশ ভালো, প্রাইসটাও যথেষ্ট রিজনেবল, তো সেই জন্য Shein থেকে আমি প্রচুর জিনিসপত্র অর্ডার করছি। তো লাস্ট আমি হচ্ছে নাইট স্যুট অর্ডার করেছিলাম, তোমাদের বললাম ম্যাটারনিটির কয়েকটা একটা দুটো ড্রেস অর্ডার করেছি যেগুলো খুব ভালো এসেছে, নাইট স্যুটটাও খুব ভালো এসেছে, তো সেই জন্য আরও কিছু নাইট স্যুট আমি অর্ডার করেছি, আরও টুকটাক জিনিসপত্র, তো সেগুলোই এসেছে। তো ড্রেসগুলো তো আমি তোমাদের পরে পরে দেখিয়ে দেবো ভালো করে, তো চলো দেখি তাছাড়া আর কি টুকটাক জিনিসপত্র এটার মধ্যে আছে। ওকে, সো খুলে ফেলেছি, দেখতেই পাচ্ছ। সবার ফার্স্টে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই ইয়াররিংগুলো। তো Shein থেকে আমি অনেক রকমের ইয়াররিং অর্ডার করেছি আগে, তো এই লাল কালারের ইয়াররিংগুলো আমার খুব চোখ টানছিল আগের দিন, ব্ল্যাক ব্ল্যাকের সাথে পরলে বেশ ভালো লাগবে, তো সেই জন্য এই ইয়াররিংটা অর্ডার করেছিলাম। এখানে তিনটে সেট আছে ইয়াররিংয়ের, এই যে দেখতে পাচ্ছ, একটা এরকম, এরকম, আর একটা এরকম। খুলে আর দেখালাম না। তো আর যারা জানো তারা জানো যে Shein কত সুন্দর ইয়াররিং জুয়েলারি পাওয়া যায়। আর কি আছে, ও আর হচ্ছে এটা হচ্ছে ওই সক্সগুলো মেলার জন্য, যেহেতু সক্সগুলো ছোট ছোট এদিক ওদিক মেললে আর এখানে এত হাওয়া দেয় একদম উড়ে এদিক ওদিক কোথায় কোথায় চলে যায়, তো সেই জন্য এইটা অর্ডার করেছি। আর কি আছে, আর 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 এটা হচ্ছে পিঠ ঘষার, বেসিক্যালি পিঠ ঘষার ব্রাশ, দেখো। আর এই ফুলগুলো আমি আগে করেছিলাম, তো আমার বাসের জন্য তো অল্প হয়ে গেছিলো, সেই জন্য আরও কটা করলাম। সেম আগেও 5টা করেছি, এখন আবার 5টা করলাম। তো ভীষণ ভালো কোয়ালিটি, দেখতেও ভীষণ সুন্দর, তো আমার বাসের জন্য এটাই করেছি। আর কি আছে, আর হচ্ছে এটা হচ্ছে আলমারির ভেতরে লাগানোর জন্য, হ্যাং ট্যাং করার জন্য জিনিসপত্র, তো এই জিনিসটা। আর একটা হচ্ছে ম্যাটারনিটি ব্রা করেছিলাম আমি, আগের বারও করেছিলাম, ওটা খুব ভালো কোয়ালিটি এসেছিলো, তো সেই জন্য আরেকটা করেছি। এই যে খুলে আর দেখালাম না, পরে কখনো দেখাবো যখন তোমাদের সাথে ম্যাটারনিটি ড্রেসগুলো শেয়ার করবো তখন। তো আর হচ্ছে এখানে আছে, এটা হচ্ছে আমার নাইট স্যুট, যে একটু গ্রেইশ গ্রিনিশ টাইপের কালারটা। আর এটাও আর একটা নাইট স্যুট, হার্ট হার্ট শেপে। এটা একটা মানে কি বলবো, সরু স্লিভের নাইট স্যুট টাইপের, তো এটা একটু আমি অন্যরকম করেছি। আর হচ্ছে আছে এটা একটা ড্রেস, যেটা আমি তোমাদের পরে দেখাবো। এটাও একটা ড্রেস, এটাও পরে দেখাবো। আর কি আছে, এটা কি আছে, ও এটা হচ্ছে ম্যাটারনিটি প্যান্ট, শর্ট প্যান্ট সাপোর্টের জন্য, কারণ পেটটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, ড্রেস ট্রেসের নিচে বা কোনো কিছু পরলে তখন দেখবে ম্যাটারনিটি সাপোর্ট পাওয়া যায় না পেটটা আর কি বেসিক্যালি। তো এটা হচ্ছে ম্যাটারনিটি একটা প্যান্ট, শর্ট প্যান্ট, তো এটা সব কিছু নিচে পরা যাবে, এমনিও পরা যাবে। তো আমি এটা দুটো অর্ডার করেছি জাস্ট বেলিটাকে সাপোর্ট দেওয়ার জন্য, তোমাদের খুলে এখনই দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখো ব্যাপারটা এরকম টাইপের, তো অনেকটাই। এটা আমি একটা ব্ল্যাকে করেছি আর একটা এই কালার করেছি, তো দুটো অর্ডার করেছিলাম এটা। তো এটা এই যে দুটো আমি স্টোরেজের ব্যাগ অর্ডার করেছি। আমার ইন্ডিয়ান ড্রেসগুলো একদম মানে এদিক ওদিক ছড়াছড়ি খাচ্ছে, তো সেই জন্য ওগুলোকে গুছিয়ে এক জায়গায় রাখার জন্য, আরও জামা কাপড়গুলো সব কিছু এক জায়গায় যাতে আমি গুছিয়ে রাখতে পারি, তো সেই জন্য দুটো ব্যাগ করেছি। এগুলো বেশ বড় এই স্টোরেজ ব্যাগগুলো, তো এটা করেছি। আর কিছু হ্যাঙ্গার করেছি। আমি আমার ওয়ার্ড্রোবের বেশিরভাগ জিনিসপত্র হ্যাং করেই রাখি, তো যেগুলো একটু হালকার মধ্যে জিনিসপত্র আছে সেগুলো হ্যাং করার জন্য এই হালকাগুলো করেছি। তাছাড়া তো কাঠের হ্যাঙ্গার আমার কাছে আছেই, বাট এগুলো হালকা জিনিসপত্র হ্যাং করার জন্য ভালো। বাট আমার মনে হচ্ছে এটাতে ভারী জিনিসপত্র করা যাবে, কারণ কোয়ালিটিটা তো বেশ ভালো লাগছে। তো এই আর কি আছে, আরও আছে অনেক কিছু। এটার মধ্যে কি আছে? এটা হচ্ছে, ও এটা হচ্ছে এই সোয়েটার থেকে লিন্ট রিমুভার। সোয়েটারের মধ্যে যে উলি উলি টাইপের উঠে যায় সেটাকেই রিমুভ করার জন্য এটা আছে ডিভাইস। তো ওটা আর খুলে দেখালাম না। আর কি আছে, এই যে আরেকটা নাইট স্যুট আছে, এটা স্কাই ব্লু কালারের। এটার একটা গ্রিন আমি আগে করেছিলাম, তো ওটারই সেম আমি স্কাই ব্লু কালারের করেছি, কারণ গ্রিনটা আমার খুব ভালো লেগেছিলো, তো সেই জন্য স্কাই ব্লু কালারের সেম করেছিলাম। আর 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 এই যে ওই ব্ল্যাক কালারের ব্যাগটা, আর এই টুথপিক, কিছু টুথপিক অর্ডার করেছি। ব্যাস এই আমার অর্ডার সব চলেছে। ও আরেকটা যেটা রয়েছে, আরেকটা কানের সেট অর্ডার করেছিলাম, আমার খেয়ালই ছিল না। এই যে দেখো, তো এই যে কানের দুলটা একটা খুলে গেছে, তো এখানে রেখেছি। এই যে ছোট ছোট কানের আছে আর তার সাথে বড় কানের আছে, এটা হোয়াইট, খুব সুন্দর, বেশ ইউনিক হয়ে গেছে। এরকম টাইপের ছিল না, এরকম তো আছে আমার কাছে, বাট এরকম টাইপের কানের ছিল না। তো এই হচ্ছে আমার সব অর্ডার, তোমরা দেখেই নিলে। তো তোমাদের আমি ম্যাটারনিটি ড্রেসগুলো আর হচ্ছে ম্যাটারনিটি ড্রেস বলতে আমি সেরকম পার্টিকুলার ম্যাটারনিটি ড্রেসই ওরকম অর্ডার করিনি। কিছু কিছু ড্রেস যেগুলো আমার ভালো লেগেছে সেগুলো আমি একটু বড় সাইজের অর্ডার করেছি, কারণ ওই বড় সাইজগুলোই চলে যায় মানে ম্যাটারনিটি হিসেবে, যেহেতু পেটটাই বড় হয়েছে, তো একটু সাইজ এক সাইজ বা দু সাইজ বড় জামা কাপড় কিনলে সব ড্রেসই ম্যাটারনিটি ড্রেস। প্রাইমার্ক থেকে লাস্ট টাইম নিয়েছিলাম নাইট স্যুট, মানে ওকে ওকে লেগেছে আমার, তো সেটার থেকে আমার মনে হলো এখানের কোয়ালিটিটা বেশ ভালো। আর প্রাইমার্কে সবসময় সাইজও আমি পাই না, কারণ সব মানে আমার সাইজগুলো পারফেক্ট সাইজগুলো যেগুলো লাগবে, এখন জানি একটু বড় সাইজ লাগবে, বাট স্টিল ওই সাইজগুলো থাকেই না, এত মানে ওগুলো খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। প্রাইমার্কও আমার ভালো লাগে, বাট ওগুলো খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। আর একটা জিনিস যেটা হচ্ছে, যেটা আমাদের এখানে আছে প্রাইমার্ক, ওখানের থেকে ওয়েস্টফিল্ডের কালেকশনগুলো বেশি ভালো। আর ওয়েস্টফিল্ডে আমি যে দুবার গেছি, আমার ফোন ঠিক করতে গেছি, তো তখন আর প্রাইমার্কে ঢোকার টাইমই হয়নি, তাই আর নেওয়াও হয়নি। তো সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে, রিজনেবল প্রাইসে Shein ভালো কোয়ালিটি পাওয়া যাচ্ছে যখন, এখান থেকেই নিই। ফার্স্টে আমি দুটো অর্ডার করে দেখেছি, যে দেখলাম ভালো আছে, তো তারপরে আরও 3-4টে অর্ডার করে দিয়েছি। তো যাই হোক, সেগুলো সব তোমাদেরকে দেখাবো, সব কিছু শেয়ার করবো। এখন আমি প্রায় 6:30 বাজে, এখন হচ্ছে আমাকে রান্না করতে হবে। আমি অলরেডি ভাত টাত করে গেছিলাম, ভাত ডাল আর ভাজি করে গেছিলাম। তো আমি চিকেনটাও ডিফ্রোস্ট হতে রেখে দিয়েছিলাম। তো এখন একটু পরে উঠে চিকেনটা করব। তার আগে আমি ভাবছি কিছু খেয়ে নিই, তো দেখি স্যান্ডউইচ কিছু একটা বানিয়ে খাবো। আমি ভাবছি ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এত বকবক করলাম আমি তোমাদের সাথে, মানে বকবক করেই ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে। আর যদি কিছু টুকটাক করি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then tata, bye and take care.